যাদের শরীরে টিউমার, বিভিন্ন জায়গায় আপনার ফুলা ফুলা আপনার মার্বলের মতো গুটি গুটি হয়, যে টিউমার এরকম আপনার গুটির মতো টিউমার হয়, এই টিউমারটা আপনি দূর করতে পারবেন আপনার এই বাইট গাছ দিয়ে। এই বাইট গাছ দিয়ে আপনার টিউমার একদম ক্লিয়ার করতে পারবেন। এই বাইট গাছের যে মূল, এই মূলটা আপনাকে ইউজ করতে হবে। দেখেন আমি একটা বাইট গাছ তুলে নিয়েছি। এই বাইট গাছ থেকে আপনি কি করবেন, এই যে মাটির নিচে যে অংশটুকু থাকে, মাটির নিচে যে অংশটুকু থাকে, এই অংশটুকু কেটে তারপর আমি এই এটা কেটে নিচ্ছি। কেটে আপনি কি করবেন, এটার উপরে যে ছালটা আছে, এটার উপরে যে ছালটা আছে ওই ছালটা আপনারা তুলে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ছালটা আপনারা এভাবে তুলে নেবেন। এই ছালটা তুলে নিয়ে এই ছালটা আপনি বেটে আপনার ওই টিউমারের মধ্যে প্রলেপ দিবেন। আপনি ঠিক এভাবে উপর থেকে চামড়াটা তুলে নেবেন। চামড়াটা তুলে তারপর এটাকে আপনি শিল্পাটায় বাটবেন। আপনারা দেখেন এই যে আমি চামড়াগুলি তুলে নিয়েছি, ঠিক ওই রকম আপনি চামড়াগুলি তুলে নেবেন। চামড়াগুলি তুলে এটাকে শিল্পাটায় বেটে তারপর যে জায়গায় টিউমার হয়েছে এই টিউমারের মধ্যে আপনি প্রলেপ দিবেন। টিউমারের মধ্যে প্রলেপ দিয়ে একটা কাপড়ের ডোমা দিয়ে একটা ফালি দিয়ে আপনি এটা একটু বেঁধে রাখবেন। বেঁধে রাখলে পরে আস্তে আস্তে আপনার যদি ব্যথা থাকে তাহলে দেখবেন যে আধা ঘন্টার ভিতরে আপনার ব্যথা কমে গেছে, যে টিউমারের মধ্যে ব্যথা থাকে, ঠিক আছে। তাহলে ওই যে ফুলা অংশটা এটা আপনার মিলিয়ে আপনার আগের মতো আকর সেম হয়ে যাবে, যার কারণে ফুলা টিউমারটা একবারে চলে যাবে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ প্রাকৃতিক একটা গাছগাছড়ার ট্রিটমেন্ট, এটা কিন্তু স্থায়ীভাবে কাজ করে, আপনার চিরদিনের জন্য চলে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, যারা টিউমার ভালো করতে চান তারা এই সিস্টেমে আপনারা এটা ইউজ করবেন, টিউমার ভালো হয়ে যাবে। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই পেজটি একটু লাইক দিয়ে আপনার চ্যানেলটি ফলো দিয়ে রাখেন, তাহলে এই ধরনের ভিডিও যত আপলোড দিব আপনি সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সাবধান, অনেকে আমার ভিডিও দিয়ে ভুয়া ওষুধ বিক্রি করতেছে। আপনি যদি প্রতারিত না হতে চান তাহলে দেখেন এখানে আমার ছয়টি নাম্বার রয়েছে। এই ছয়টি নাম্বারে লাস্ট ডিজিট আমি বলে দিতেছি, একটা হচ্ছে উনত্রিশ, একষট্টি, ছিয়াত্তর, ছত্রিশ, একাশি, চব্বিশ। এই কয়টা নাম্বার ব্যতীত আপনি যদি কখনো ওষুধ কিনেন তাহলে প্রতারিত হবেন। তাই অবশ্যই অবশ্যই যাচাই করে ওষুধ কিনবেন।